হাই বন্ধুরা, দেখো অষ্টম পাঠের আমি অষ্টম পাঠের গদ্য পড়িয়ে প্রশ্ন উত্তর সব লেখানো হয়ে গেছে। এবার দেখো অষ্টম পাঠের কবিতা। দেখো, দিনে হই এক মতো রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আজকে তোমাদের কবিতা পড়িয়ে দিচ্ছি, পরে তোমাদের প্রশ্ন উত্তর সলভ করে দেবো। দেখো, আমাকে ধরিতে যেই এলো ছোট খোকা, ছোট কাকা সরি, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে স্কুলে এই বেলা নামো। আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পাড়ে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। যেমনি একথা বলা অমনি হঠাৎ কর কর রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি। দেখো বন্ধুরা, তোমাদের কবিতাটা পড়িয়ে দিলাম। এবার এরপরে কবিতার প্রশ্ন উত্তর নিয়ে শূন্যস্থান যাই হোক লিখে তোমাদের কাছে পরে ভিডিও নিয়ে চলে আসবো। আর বন্ধুরা, পড়ানোর যদি কোনো ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিয়ে, আর আমার ভিডিওটা তোমরা লাইক করো, অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। আর আমার পড়ার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গরমে তোমরা ছোটো ছোটো সোনাটা অবশ্যই সাবধানে থাকবে, বেশি রোদে বেরোবে না। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।